বড় বড় বিল্ডিং এবং বাসা বাড়ির জন্য বাথরুম বানিয়েছেন, কিন্তু বাথরুমের জন্য ভালো মানের বাথটাব পাচ্ছেন না। তারই ধারাবাহিকতায় কিন্তু আজকে আমরা নিয়ে এসেছি আপনাদের সুবিধার্থে সিলেটের মধ্যে প্রথম বাথটাব নিয়ে হাজির হয়েছে অ্যাপোলো বাথ, যেখানে পাবেন আপনারা 12,500 থেকে শুরু করে 5 লক্ষ টাকার বাথটাব। দর্শক, স্বাগতম জানাই সিলেটের ম্যাগাজিনের পক্ষ থেকে। আমরা এই মুহূর্তে রয়েছি গাজী বুরহানুদ্দিন রোড, মেন্দিবাগ, সিলেট, যেখানে আপনারা জানেন অনেক অনেক টাইলস বা বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাওয়া যায়, বিভিন্ন ধরনের ঘরের বাসা বাড়ির জন্য বিভিন্ন পণ্য পাওয়া যায়। কিন্তু তারই ধারাবাহিকতা কিন্তু আমরা আজকে নিয়ে এসেছি এই সিলেটের মধ্যে প্রথম, যেখানে আপনারা পাবেন 12,500 থেকে শুরু করে 5 লক্ষ টাকার বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের কিন্তু এখানে বাথটাব। দর্শক, আমাদের সাথে রয়েছেন এই অ্যাপোলো বাথটাবের একজন ভাই, তার কাছ থেকে জানার চেষ্টা করব। এই যে এখানে রয়েছে প্রচুর বাথটাবগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু রয়েছে প্রচুর ধরনের বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন কালারের অনেক সুন্দর সুন্দর বাথটাব। সেগুলো আমরা ধীরে ধীরে জানার চেষ্টা করব, দাম, মান এবং সুবিধাগুলো সেটাও আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। প্রথমে বলি, সিলেটের ম্যাগাজিনে অনেক প্রবাসীরা রয়েছেন, যারা দেশ এবং প্রবাস অনেক জায়গায় কিন্তু আপনারা বিভিন্ন ধরনের বাসা বাড়ি, বড় বড় ফ্ল্যাট বানিয়েছেন, তাদের জন্য কিন্তু আজকের এই লাইভটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন আপনাদের এখান থেকে বাথটাবগুলো কেমন লেগেছে এবং আপনারা ক্রয় করতে চাইলে সিলেটের ম্যাগাজিনের কথা বললে কিন্তু পেয়ে যাবেন বিশাল একটা ডিসকাউন্ট। আপনাদেরকে যদি একটু শোরুমটি দেখাই, এত সুন্দরভাবে সাজিয়েছেন, এত সুন্দর করে ডিসপ্লে আপনারা দেখতে পারবেন। এখানে খুব এমন এক শোরুম নেই যেখানে এরকম শুধু বাথটাব রয়েছে, সেটা সম্ভব করে দেখিয়েছে Apollo bathtub, Apollo bath. তো দর্শক, আমরা এখান থেকে জানার চেষ্টা করবো এই বাথগুলোর মান কীরকম এবং সুবিধাগুলো, সেটা আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আমাদের সাথে যুক্ত আছেন আমাদের ভাই। তো ভাই, আপনি আমাদেরকে এক এক করে কিন্তু এগুলোর বাথটাবের সুবিধাগুলো জানাবেন।
জি, আমাদের এগুলো হচ্ছে জাকুজি বাথটাব। যারা জাকুজি বাথটাব পছন্দ করে তাদের জন্য হচ্ছে এগুলো। এটা আমাদের স্কোয়ার শেপ এবং পাশের ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন আছে, দেখেন। এবং যারা শীতের সময়, যেহেতু আমরা অনেক সময় জগিং করি, তারপরে আমরা ফুটবল খেলি, যেহেতু অনেক সময় আমাদের শরীরে ব্যথা থাকে বা অনেক কিছু থাকে, সেজন্য আমরা এটার ভিতরে নিয়ে একটা মানে ম্যাসাজ নিতে পারবো। এটা থেকে পানির প্রেশারে আলাদাভাবে একটা ম্যাসাজ দিবে এবং এটার অপশনটা, কলের অপশনগুলো অনেক সুন্দর এবং এই ফসেটটা হচ্ছে মানে একবারে পিতলের। যদি সেক্ষেত্রে যদি ছিপি কালার না নিয়ে সেক্ষেত্রে যদি আরও গোল্ডেন কালার চায় বা ব্ল্যাক কালার চায় অথবা যদি হ্যাঁ, কালারটা অ্যাভেলেবেল রয়েছে।
কালার অ্যাভেলেবেল রয়েছে।
এবং এটার ভিতরে যে কোনো কালার চাইলে কালার দেওয়া যাবে। এবং আমি আপনাকে এটা সাইডা দেখাই, দেখেন এটা কিভাবে।
জি, এই যে এটার ভিতরে এই যে লাইটিং সিস্টেম আছে এবং 7টা কালার জ্বলবে এবং মেসেজের সিস্টেমগুলো আছে। এবং আমাদের বাসা বাড়িতে অনেক সময় দেখা যাচ্ছে আমাদের বাবা মা অনেক অসুস্থ থাকে, সেক্ষেত্রে বাইরে যে হসপিটালে যে থেরাপি দিতে হয়, কিন্তু সেটা আর এখন আর বাইরে যে থেরাপিটা দেওয়া লাগবে না, এখন বাসা বাড়িতে নিয়ে থেরাপি দিতে পারবে। এবং যদি গিজারের লাইন থাকে, আমাদের কলের অপশনটা দেওয়া আছে, মিক্সারের অপশন দেওয়া আছে, সেক্ষেত্রে কানেকশন দিলে এটা আপনার গরম পানিটা এটার ভিতরে ইন হবে। এবং আমি ছাইরা দেখে এটার ভিতরে কীভাবে মেসেজ হবে, দেখেন এটা কত স্পিড, মানে এই যে পানির প্রেশার আপনাকে আলাদাভাবে একটা মেসেজ দিবে, দেখেন অনেক সুন্দরভাবে। এবং এই যে লাইটিংটা জ্বলতেছে এটার ভিতরে, হ্যাঁ এটার ভিতরে যে রাত্রে অন্ধকার আরো অনেক সুন্দর লাগবে এবং এই যে লাইটিংটা অনেক, হ্যাঁ রিল্যাক্স একটা ফিল হবে এটার ভিতরে।
এখানের ভিতরে আলাদা একটা লাইটিং রয়েছে, একদম রিল্যাক্স ফিল হবে। তো দর্শক, আপনারা যারা যারা আমাদের সাথে যুক্ত আছেন, আমরা আপনাদেরকে এক এক করে অনেক বাথটাব দেখাবো। এবং প্রথমে আমি বলেছি 5 লক্ষ থেকে টাকার কিন্তু 12,500 থেকে শুরু করে 5 লক্ষ টাকার এখানে বাথটাব রয়েছে। আর এই লোকেশনটি অনেকে জানতে চান, লোকেশন হচ্ছে অ্যাপোলো বাথটাব সিলেট। এই প্রথম কিন্তু বাথটাবের শোরুম এখানে এইরকম অনেক বাথটাব নিয়ে এসেছে অ্যাপোলো বাথ। তো সেটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
ভিতরে আপনি ক্যামেরাটা একটু আগে নিয়ে আসেন, আমি দেখাই। নিচে যে একটা বাবলের অপশন আছে, নিচে থেকে আপনাকে যে পায়ের আমাদের যে মোড়ালিগুলো থাকে সেই দিক থেকে আমাদের আরেকটা মেসেজ দেবে এবং সাইড মেসেজটাও আছে। এবং এটার ভিতরে সম্পূর্ণ অনেক লাইটিং কালার করা আছে এবং এটার কলটা হয়েছে মানে একবারে ব্ল্যাক কালার এবং এগুলো কলগুলো হয়েছে আমাদের সবগুলো পিতলের, কখনো জং মরিচা কিছু আসবে না। এবং সেক্ষেত্রে যদি ব্ল্যাক না নিয়ে কেউ যদি গোল্ডেন কালার পছন্দ করে, আমরা সেক্ষেত্রে গোল্ডেন কালারও দিতে পারবো। এবং আপনাকে আমি চালিয়ে দেখাইতেছি এটার পানিটা কত সুন্দরভাবে আসে, দেখেন এটা পাহাড়ের মতো যেভাবে পানিটা আসে এভাবে এটা এদিক দিয়ে পানি আসে, হ্যাঁ একবারে ফুলের মতো পানি আসবে।
একদম ফুলের মতো মনে হচ্ছে যে পাহাড় থেকে যেরকম পানি পড়ে সেরকম।
এবং সবচেয়ে ইউনিক আমাদের যেই জাকুজি বাথটাব, এটাই হচ্ছে আমাদের সবচেয়ে ইউনিক এটার ভিতরে। এবং নিচে থেকে বাবল যেটা আছে ওটা থেকে আমাদের লাইটিংয়ের অপশন আছে। দেখেন এটা লাইটিংয়ে পুরো একদম পুরো ইয়ে হয়ে গেছে, অন্ধকারের ভিতরে আরো অনেক সুন্দর লাগবে।
অন্ধকারের মধ্যে কিন্তু এটা অস্থির অস্থির একটা ফিল পাওয়া যাবে।
যে আমাদের দোকানে তো এখানে অনেক লাইট জ্বালানো, তো সেই জন্য বোঝা যাচ্ছে না। আপনি দেখেন।
তো ভাই, আপনাদের এখানে কিন্তু আমরা জানি যে কয়েক ধরনের বাথটাব রয়েছে, সেগুলো যদি একটু আমাদের ভিউয়ারদের বলতেন, কি ধরনের কি ধরনের বাথটাব রয়েছে?
জি জি জি, যদি কেউ, সবাই তো আর জাকুজি নেয় না বা নর্মাল বাথটাবের ভিতরে চায়, সেগুলো হচ্ছে যে এই পাশে দেখেন এগুলো হচ্ছে মানে নর্মাল বাথটাব। এবং এটার উপরের অংশ যদি কেউ চায়, যদি টপ চায় যদি অথবা ইটের গাঁথনি করে বসাতে চায়, সেক্ষেত্রে এটার উপরেরটাও দেওয়া যাবে। এবং যদি বক্স নিলে সবচেয়ে সুবিধাটা বেশি হয়, কারণ আমরা এই প্রোডাক্টের আমরা 12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই। এবং ইটের গাঁথনি করলে দেখা যাচ্ছে অনেকে 10 মিলি মাল নিল, ফাইটা গেল বা উঠাইতে যে আরও ভাঙিয়া গেল। আমাদের গ্যারান্টিটা শুরু হচ্ছে 12 মিলি থেকে। আমাদের 10 মিলি আছে, 12 মিলি আছে, 14 মিলি আছে, 16 মিলি আছে এবং তো আমাদের গ্যারান্টি আমরা দিয়ে থাকি। 10 মিলিতে আমাদের কোনো গ্যারান্টি নাই। আর আমাদের প্রাইসটা, স্টার্টিং প্রাইসটা হচ্ছে 12,500 টাকা থেকে শুরু করে 5 লক্ষ টাকা পর্যন্ত। আর হলো আমরা প্রাইসটা নেই, যারা 10 mm নিব, 10 mm প্রাইস হচ্ছে কম এবং 12 mm প্রাইস একটু বেশি। তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে 16 mm পর্যন্ত প্রাইসটা আমাদের বাড়ে।
আচ্ছা, আমরা জানি যে এখানে নাকি গরম পানির একটি বাথটাব দেখা, স্পেশাল বাথটাব কোনটি একটু
আমাদের স্পেশাল বাথটাবই মানে জাকুজি যারা চায়, জাকুজি বাথটাবই যে এটা স্পেশাল।
এইটা আমরা আগে দেখিয়েছি, এখন আমাদেরকে
হ্যাঁ হ্যাঁ, জি জি। এবং তারপরে যারা যদি দুইজন গোসল করতে চায় সেক্ষেত্রে কর্নার শেপের ভিতরে যে একটা জাকুজি বাথটাব আছে, হ্যাঁ, এটার ভিতরে একসাথে দুইজন গোসল করতে পারবে।
একসাথে দুইজন গোসল করতে পারে।
এবং এটার ফসেটগুলো দেখেন একবার সম্পূর্ণ গোল্ডেন কালার এবং এটা সম্পূর্ণ পিতলের, এটা কখনো জং মরিচন ধরবে না, একবারে সম্পূর্ণ ইউনিক।
আর এই বাথটাব কিন্তু দেখতেও ইউনিক মনে হচ্ছে, অন্যরকম একটি, জি একদম অন্যরকম
এবং এটার ভিতরে যে একটা গ্লিটার করছি আমরা দেখেন, এই গ্লিটারটা করা থাকলে মানে পানির আয়রনটা ধরবে না এটার ভিতরে। আমাদের সিলেট শহরে তো পানির আয়রনটা অনেক বেশি, সেক্ষেত্রে আমরা এই কালারটা করছি। এবং অন্য কোনো কালার চাই সেক্ষেত্রে আমরা আরও বিভিন্ন কালার দিতে পারবো।
কালার কিন্তু এখানে অনেকগুলো অ্যাভেলেবেল রয়েছে, যেরকম চাইবে সেরকম নাকি কয়েকটি কালার।
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল আমাদের কালার আছে, যে অনেক কালার, যে আপনি পছন্দ মতো যদি যে কোনো কালার চাইবেন আমরা সে কোনো কালার করে দিতে পারবো।
আমাদের এখন আপনারা দেখান শাওয়ার ট্রে,
জি জি জি, আসেন আমরা শাওয়ার ট্রে দেখাইতেছি। এবং এ পাশে আরো দেখেন এই যে পিঙ্ক কালার, যারা এই যে ভাতটা পছন্দ করে, এই যে আমরা যে একটা কালার করছি দেখেন কত সুন্দর একটা কালার, জি এই যে এর ভিতরে গ্লিটার করছে, অনেক সুন্দর একটা কালার।
এই যে খুব সুন্দর দেখা যাচ্ছে,
এই যে পাশের ডিজাইনটা দেখেন, এই যে এটার,
খুব সুন্দর কিন্তু ডিজাইন আমরা দেখতে পাচ্ছি।
জি
আর এখানের মধ্যে কিন্তু দেখতে মনে হচ্ছে একটি আলাদা একটি বার্তা,
জি জি। তারপর এই যে আরো আছে দেখেন এই যে রাউন্ড শেপের ভিতরে। তারপরে হচ্ছে লাক্স বাথটাব, যারা এই যে বাংলাদেশের সবচেয়ে পপুলার যে বাথটাবটা, যেটা প্রথম যে ঐশ্বরিয়া এক নায়িকা গোসল করেছিল মেবি হয়তো সাবান দিয়ে, লাক্স সাবান দিয়ে যেটা অ্যাড করছিল, সেই বাথটাবটা হয়েছে যে একটা বাথটাব।
সাবান দিয়ে
দেখেন এই যে এটা কত সুন্দর একটা শেপ।
এই যে দেখেন খুব সুন্দর কিন্তু শেপ, বাইরের শেপ দেখতেই মনে হচ্ছে সেই একটি বার্তা।
জি জি জি।
আপনারা দেখেন একটু ভালো করে লক্ষ্য করে দেখেন। আমাদের সাথে অনেকেই যুক্ত আছেন, রায়হান ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেকেই আমাদের সাথে যুক্ত আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের
এবং এই দেখেন আরো পাশাপাশি আরো অনেক ডিজাইনের, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের বাথটাব আছে।
পুরোপুরি বার্তাগুলো দেখার অবশ্যই আপনাদেরকে আমন্ত্রণ রইল। এই যে আরেকটি বার্তা আমরা দেখতে পাচ্ছি, এটা মনে হয় নর্মাল বার্তা নাকি?
হ্যাঁ, এটা একটু নর্মালের ভিতরেও একটু ভালো মানের একটু।
এইটার থেকে একটু মনে হয়
হ্যাঁ, লাক্স বাথটাব ওইটা হচ্ছে সম্পূর্ণ একটা ইউনিক শেপ, দেখেন একবারে সম্পূর্ণ একটা ইউনিক শেপ। তারপরে হচ্ছে যে শাওয়ার ট্রে এগুলো, যে যারা শাওয়ার ট্রে চায় দাঁড়িয়ে গোসল করার জন্য, তারপরে যে গ্লাস লাগিয়ে গোসল করে সে তাদের জন্য এই যে শাওয়ার ট্রে এগুলো আমাদের। শাওয়ার ট্রে আমাদের 6,500 টাকা থেকে শুরু হয়, 500 টাকা থেকে শুরু হয় মাত্র।
6500 মাত্র।
জি, যে কোনো কালার চাইলে আমরা যে কোনো কালার করে দিতে পারবো।
কালার কিন্তু আপনাদের কাছে অ্যাভেলেবেল
হ্যাঁ, যে 12,500 টাকা আমরা যে বাথটাবটা বলছি, সেই বাথটাবটা হচ্ছে এই বাথটাবটা। এই যে আমাদের এখানে দেখেন অনেকগুলো ডিজাইনের বাথটাব আছে, এগুলো ডিসপ্লে করা আছে।
ডিসপ্লে করে রাখা আছে।
জি, যে কোনো কালার চাইলে আমরা যে কোনো কালার দিতে পারবো। আর এটা হচ্ছে মিলির উপরে, আমাদের 8 মিলি আছে, 10 মিলি আছে, 12 মিলি আছে, 14 মিলি আছে, 16 মিলি আছে। তো আমাদের 12 মিলি প্রাইসটা পড়ে 16,000 টাকা এবং 10 মিলি প্রাইসটা পড়ে 14,000 টাকা। এবং এখানে আমি ডিসকাউন্ট দিয়ে বলছি, তারপর আমাদের নতুন শোরুম যেহেতু যদি আসে সেই ক্ষেত্রে অবশ্যই আমরা ডিসকাউন্ট দেবো।
এখানের মধ্যে কি ডিসকাউন্ট রয়েছে?
আর ম্যাগাজিন আমাদের যেহেতু আপনার লাইভটা চলতেছে, আপনার লাইভ দেখে আসলে অবশ্যই অবশ্যই আমরা ডিসকাউন্ট করব।
আমাদের সিলেট, জি, বিশেষ করে কিন্তু আমাদের সিলেট বাসির জন্য আলাদা ডিসকাউন্ট দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমাদের সিলেট যে মেইন বিভাগ আছে, সিলেট যে মেইন বিভাগের জন্য সবচেয়ে ডিসকাউন্ট থাকবে এবং সারা মানে পুরো সিলেট শহরে আমাদের এই ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
অনেক প্রবাসীরা রয়েছেন, তারা কিন্তু অনেকেই আছেন আমেরিকা বা বিভিন্ন দেশে, তারা চাইলে বিদেশ থেকে অর্ডার করতে পারে এবং সেটা ডেলিভারি একদম ফ্রি
জি জি, 20 থেকে অবশ্যই অর্ডার করলে হ্যাঁ একবার সম্পূর্ণ ফ্রি করে দিব সিলেটবাসীদের জন্য।
সিলেটবাসীর জন্য। তো দর্শক, আমরা এক এক করে আপনাদেরকে অনেক বাটার দেখিয়েছি এবং আরও দেখাবো। তার আগে বলি একটি কথা, এই যে আমাদের ভাই বলেছেন কিন্তু আমাদের সিলেটবাসীর জন্য রয়েছে বিশাল একটি ডিসকাউন্ট। আপনারা এখান থেকে যে কোনো ধরনের বাথটাব, আমরা আপনাদেরকে 3-4টি বাথটাব দেখিয়েছি, বিভিন্ন ধরনের বাথটাবগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এবং তার ফাঁকে আমি বলতে চাই, এখান থেকে যে কোনো ধরনের প্রোডাক্ট কিনলে কিন্তু আমাদের সিলেটবাসীর জন্য রয়েছে একটা ডিসকাউন্ট, সেটা হচ্ছে ডেলিভারি চার্জ একদম ফ্রি। তো ভাই আর কি আমাদের জন্য নিয়ে এসেছেন দেখান তো।
এই যে এই পাশে আসেন দেখেন, এই পাশে আরো কিছু মডেল আছে। এই যে এটার সাইডের শেপটা দেখেন, এই সাইডের একটা শেপ কত সুন্দর একটা শেপ দেখেন, সাদার ভিতরে একটা শেপ। যারা এই যে পাশে একটা রাউন্ড শেপ, এই যে বক্স সিস্টেমটা বলছি, যে বক্স সিস্টেম টাইলসের গাঁথনি করলে আর এই শেপটা আর সুন্দর লাগে না, সেক্ষেত্রে টাইলসের উপরে একটা ডিজাইন করতে পারে আলাদা। এবার তারপরে আছে যে একটা ব্লু কালার ভিতরে, এবং এটার উপরে আমরা সাদা করছি।
এই যে আরেকটি বাথটাব,
যদি কেউ চায় পুরোটাই ব্লু কালার নিতে, সেক্ষেত্রে আমরা ব্লু কালার দিতে পারবো। তারপরে জি জি, এবং সাদার ভিতরে যারা ইউনিক রাউন্ড শেপ পছন্দ করেন, ব্যালকনিতে বা অথবা ছাদে বসায় এইসব রাউন্ড শেপের বাথটাবগুলো যে কোনো জায়গায় এইসব বাথটাবগুলো মুভ করা যায়।
কালারের কোনো সমস্যা নেই। ওভাল শেপ বাথটার প্রাইস কেমন?
হ্যাঁ, ওভাল শেপ, এই যে এটা হচ্ছে ওভাল শেপ, এটার প্রাইস পড়বে মাত্র 55,000 টাকা।
মাত্র 55,000। আবার বলেন তো
55,000 টাকা, জি, মাত্র 55,000 টাকা পড়বে এই ওভাল শেপ বাথটাবটা প্রাইস।
এমডি নুরান মিয়া ভাই, আপনি যে বলেছেন ওভাল শেপের বাথটাবের প্রাইস মাত্র 55,000 টাকা,
এবং যারা যারা ছোটোর ভিতরে কর্নার পছন্দ করে বাচ্চাদের জন্য, তারা এই যে এই একটা বাথটাব দেখেন, ইয়েলো কালার একটা বাথটাব সম্পূর্ণ।
দেখতে কিন্তু চোখ জড়ে যায়,
হ্যাঁ হ্যাঁ, এবং এটার এই জায়গায় বসে আপনার বাচ্চা শাওয়ার নিতে পারবে এবং শ্যাম্পু ট্যাম্পু করতে পারবে, এখানে শুয়ে আবার গোসল করতে পারবে। এটা সম্পূর্ণ একদম ইউনিক আমাদের দেখেন, এবং কালারটা অনেক সুন্দর।
কালারটাও দেখার মতো।
হ্যাঁ, যে কোনো কালার চাইলে আমরা কালার করে দিতে পারবো। তারপরে পাশাপাশি এই একটা ডিজাইন আছে। তারপরে এই পাশে যে একটা দেখেন, যারা যে নর্মাল বক্সের ভিতরে চায় কম বাজেটের 20,000 টাকায় এই নর্মাল বাথটাব দিতেছি, 32,000 টাকায়।
মাত্র 32,000 টাকা পেয়ে যাচ্ছে বাথটাব।
জি জি জি, আর কি হবে, শুধু আমাদের নতুন শোরুম উপলক্ষে সিলেটবাসীদের জন্য আমরা এই অফারটা করতেছি শুধু।
এর আর অফার কি রয়েছে? তারপর
তারপরে যে আরেক, এই যে এই একটা ডিজাইন আছে দেখেন, এই একটা ডিজাইন আছে। তার পাশাপাশি পিঙ্ক কালার, যারা সাইডে পিঙ্ক কালার চায়, উপরে সাদা জরি চায়, এই যে এই একটা সুন্দর একটা ডিজাইন আছে দেখেন।
ভাই আমরা আরেকটি বার্তা দেখতে পাচ্ছি যে মাথা রাখা
হ্যাঁ, জি জি জি, এটা আমাদের সম্পূর্ণ ইউনিক। আপনি ওই পাশে যে ডিজাইনটা একটু দেখালে সবচেয়ে ভালো হবে দেখেন।
এই যে আরেকটি বার্তা, এই যে খুব সুন্দর বার্তা, মাথা রাখা,
জি, এটার ভিতরে হেডরেস্ট লাগানো আছে, পাশে একটা হাতল আছে যে উঠা ধরে ওঠার জন্য।
ডান হাত রয়েছে
জি জি জি, যে পাশাপাশি একটা সম্পূর্ণ ইউনিক একটা এই যে প্রোডাক্ট আমাদের, এই যে এটা, এটা হচ্ছে যে একদম রাউন্ড শেপের ভিতরে এই যেটা।
একদম রাউন্ড,
আর যারা বাচ্চাদের জন্য ছোট বাথটাব খুঁজে, এই যে বাচ্চাদের জন্য এই একটা আমরা বাচ্চাদের জন্য যাদের ওয়াশরুম, জি জি, আমাদের সব একবার সব ধরনের প্রোডাক্ট আছে এবং যে কোনো সাইজ বললে আমরা ওরকটা ইয়ে করে দিতে পারবো বাচ্চাদের জন্য, যাদের ওয়াশরুম ছোট বা এরকম টাইপের।
বাচ্চাদের জন্য বার্তা রয়েছে। কি নাই এখানে, এখানে কি নাই? তো ভাই আমরা একটু এগুলা
আমাদের জি জি জাকুজির প্রাইসটা একটু আইডিয়া দিয়ে দিই।
এগুলা প্রাইস একটু আইডিয়া দিয়ে দেন। আমরা অনেক প্রবাসীরা আছেন, অনেকে চাইবা যে আইডিয়া নেওয়া লাগে।
জি জি জি, আমাদের স্টার্টিং প্রাইস এটা হচ্ছে 2,20,000 টাকা। শুধু আপনাদের ম্যাগাজিন লাইভ যেটা পেজ থেকে দেখে আসবে মাত্র 1,80,000 টাকা আমরা এটা দিয়ে দিছি।
1,80,000, এত বড় কিন্তু ডিসকাউন্ট,
জি, আর সারা বা জি জি, এটার ভিতরে সব অপশন দেওয়া আছে এবং এটার ভিতরে মোটরের অপশন দেওয়া আছে এবং ফসেট আছে, তারপরে সাইডে জেট মেসেজ আছে, লাইটিং আছে, সব কিছু আছে। আবার এটার ভিতরে আবার গ্যারান্টিও আপনি পাচ্ছেন, গ্যারান্টিও পাচ্ছেন।
গ্যারান্টিও রয়েছে। আর একটি সুবিধা, তাহলে বলেন তো গ্যারান্টি যদি
যে আরেকটি সুবিধা, কারণ ইলেকট্রিক জিনিস তো আমাদের এগুলো, তো ইলেকট্রিক পার্টসের আমরা 10 ইয়ার্সের ওয়ারেন্টি দেই, আর যে বডিটা আছে এই বডিটা আমরা 15 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই।
আশা তো এই বডিটা কিছুই হবে না, 15 বছর কি 30 বছর 50 বছর কিন্তু কিছু হবে না।
না না, এই বডিতে কিছু হবে না, যে 50 বছর পর্যন্ত কিছু হবে না। জি জি, হ্যাঁ, তারপর আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
তারপরে কিন্তু আপনারা 15 বছরের গ্যারান্টি দিচ্ছেন।
তারপরে এটার প্রাইসটা একটু বেশি পড়ে, যেহেতু এটা হচ্ছে দুটো অপশন আছে, নিচে একটা বাবল অপশন আছে, আর এটার ভিতরে মোটর হচ্ছে দুইটা মোটর, এবং কলটাও সম্পূর্ণ ইউনিক টাইপের একটা কল, এবং এটার ভিতরে দুইজনও গোসল করতে পারবে।
আর এইটা ডাবল জি।
তো এটা আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে 3,20,000 টাকা, দেখে যারা আসবে মাত্র 2,80,000 টাকা রাখা যাবে।
আরেকটা বার্তা আমরা পাশে দেখতে পাচ্ছি ব্ল্যাক ডায়মন্ড,
হ্যাঁ হ্যাঁ, জি জি, ব্ল্যাক ডায়মন্ডের ভিতরে যারা এই যে ব্ল্যাক জরি পছন্দ করে, ওয়াশরুম যে অনেক আছে আমাদের আপুরা আছে যারা ওয়াশরুমটা একবারে কালো পছন্দ করে, তাদের জন্য এই যে এটা।
তাদের জন্য কিন্তু কালারের কোনো কমতি নেই, যে কোনো ধরনের কালার আপনার চাহিদা।
জি জি, কালোর কোনো কমতি নাই, টাইলসের সাথে এবং কমোডের সাথে এবং আদার্স ফিটিংসের সাথে সব ধরনের ম্যাচিং করে আর কি আমাদের এখানে নিতে হবে। তার পাশাপাশি দেখেন একটা সাদা একটা কত সুন্দর একটা ওভাল শেপের একটা বাথটাব আছে দেখেন।
খুব সুন্দর কিন্তু ডিজাইন আমরা দেখতে পাচ্ছি, এই যে খুব সুন্দর সুন্দর কিন্তু এখানে বাথটাব রয়েছে।
জি, এটা সাইডের ডিজাইনটা অনেক সুন্দর। জি,
তো আমরা সিলেট বাসী লাগে কিছু হইতা নেই,
সিলেটবাসীর জন্য কি বলবো, যেহেতু আমরা নতুন সিলেটবাসীর জন্য কি বলবো, তো সিলেটবাসীদের জন্য ভাইদের জন্য একটা সুখবর আসছে। এখন আর শীত, আমাদের যেহেতু শীত চলে আসছে, শীতের সময় গোসল করতে আর ভয় লাগবে না, এখন হুতি হুতি গোসল করতে পারিবে। হ্যাঁ হ্যাঁ, এই যে এই একটা আছে দেখেন, এটাও একবারে সম্পূর্ণ ইউনিক।
এটা একবারে সম্পূর্ণ ইউনিক, এটাও নিতে পারে।
এটার প্রাইস
এটার প্রাইস হচ্ছে 3,40,000 টাকা। আমি মাত্র আপনার, আমরা যেহেতু নতুন শোরুম দিছি, ডিসকাউন্ট দিয়ে 2,90,000 টাকা রাখতে পারবো শুধু। এটা দেখেন, আমি আবার চালিয়ে দেখাই, এটার পানিটার ইন হওয়ার সিস্টেমটা দেখেন কত সুন্দরভাবে পানিটা পড়ে, দেখেন একদম রিল্যাক্স।
অনেক বেশি। দেখেন খুব সুন্দর, কিন্তু পানিগুলো একদম রিল্যাক্স এখানে।
মানে এই জায়গায় আবার একটা হেডরেস্টও দেওয়া আছে, মানে একটু ফিল হওয়ার জন্য।
এখানে এগুলা কিসের?
এটা চায়না পিলো, এটা মানে কখনো নষ্ট হবে না, ওয়াটার প্রুফ এটা।
একদম ওয়াটার প্রুফ।
জি জি, আপনি দেখেন, এই যে দেখেন, এই যে কিভাবে আপনি দেখেন আমাকে মানে একটা আলাদাভাবে একটা মেসেজ দিতেছে।
এই যে দেখেন লাইটিং আলাদা দিয়েছে।
জি,
তারপর হচ্ছে লাইটিং, আপনারা দেখেন একটু লাইটিং।
লাইটিং অপশন। জি, এরপরে ভাইয়া আমি দেখাই কত সুন্দরভাবে হ্যান্ড শাওয়ারের পানিটা পড়তেছে, একবারে একটা না সব কিছু আছে, এবং এটার ভিতরে শুইলে বৃষ্টিরও একটা ফিল নিতে পারবে।
এই বাচ্চাটা নাই সব কিছু রয়েছে।
জি
যারা মনে করে আমাদের তো বাংলাদেশে অনেক সময় বৃষ্টি হয় না, তো তারা এখানে কিন্তু এই বাচ্চাদের মাধ্যমে বৃষ্টি ফিল নিতে পারবে।
জি জি অবশ্যই।
কোনো কিছু কমতি নেই কিন্তু এই বাচ্চাটা, যেমন দাম কম তেমন কিন্তু বাচ্চাদের সব
জি, এবং এই যে সাথে দেখেন এই যে ফসেটটা কত সুন্দর, এইটা দিয়েও পানি আসবে, আবার এই ফসেট দিয়েও আবার পানি আসবে। দেখেন দুইটা সিস্টেম আছে এটার ভিতরে পানি আসাটার, অনেক সুন্দর।
অনেক অনেক।
এটা প্লেন, যারা একবার প্লেন পছন্দ করে, কোনো ডিজাইন থাকবে না স্কোয়ারের ভিতরে, তাদের এটা দিতে দেখতে পারেন কত সুন্দর।
এটার মধ্যে কিন্তু অনেক সুবিধা, সুবিধার কমতি নেই।
হ্যাঁ, সুবিধা কোনো কমতি নেই, এটার ভিতরে অনেক সুবিধা আছে, যারা ব্যবহার করবেন তারা অবশ্যই বুঝতে পারবেন। যেহেতু আমাদের শীতের সময় চলে আসছে, তাই সবার বাসায় আমাদের লোকেশনটা হয়েছে, আমি বলতেছি যেহেতু এটা আমাদের লোকেশনটা হয়েছে গাজী বোরহানউদ্দিন রোড, মেন্দিবাগ, সিলেট।
লোকেশনটা একটু,
আর আমাদের নিচে একটা ডিসপ্লে সেন্টার আছে, ওইটা হচ্ছে ডিবিএল এর নিচে একটা ডিবিএল এর ডিসপ্লে সেন্টার আছে, ওইটার দুই তলায় আমাদের হচ্ছে অ্যাপোলো বাথের শোরুমটা বাত।
শোরুমটার নাম অ্যাপোলো বা
জি, আমাদের আপনার স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওখানে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আমাদের ওখানে কেউ কন্ট্যাক্ট করলে আমরা অবশ্যই অ্যাড্রেস দিয়ে দিতে পারবো, এবং সব কিছু যদি কোনো প্রোডাক্টের ছবি বা কোনো কিছু চায় সেক্ষেত্রে আমরা এগুলা দিতে পারবো।
সব কিছু দিতে পারবেন।
জি জি।
তো ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এবং আমাদের ভিউয়ার্সদের ভালোভাবে বোঝানোর জন্য। তো দর্শক, আমরা এক এক করে কিন্তু আপনাদেরকে অনেক বাথটাব দেখিয়েছি, এগুলোর দাম, প্রাইস, মান, সুবিধা সব কিছুই কিন্তু এখানে দেখানোর চেষ্টা করেছি। এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে অনেকে 90-2000 শতকের যারা অস্ট্রেলিয়ার প্রথম যে একটা অ্যাড বের হয়েছিল লাক্স সাবানের, সেই বাথটাব কিন্তু এখানে রয়েছে, কোনো কিছুর কমতি নেই কিন্তু। তাই দেরি না করে আপনারা চলে আসবেন মেন্দিবাগ, গাজী বুরহান উদ্দিন রোড, মেন্দিবাগ, সিলেট। যেটা শোরুমটির নাম হচ্ছে অ্যাপোলো বাথ। এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই যে আপনাদের চাহিদা মতো কিন্তু বাথটাব রয়েছে, কোনো কিছুর কমতি নেই। ছোটো থেকে শুরু করে আপনাদের বাচ্চাদের জন্য অনেকেই ভাবেন যে বাথটাব কিনবেন কোথায় পাবেন, সেটাও কিন্তু এখানে আসলেই পাবেন। আপনারা অর্ডার করে আপনাদের চাহিদা মতো কালার এবং ডিজাইন দিয়েও কিন্তু এখানে বাথটাব বানানোর সুবিধা রয়েছে। তাই দেরি করবেন না, অবশ্যই আসবেন এখানে।
একবার হলেও একটু আসবেন, এসে দেখে যাবেন, হয়তো পরবর্তীতে কিনবেন। একবার হলেও কষ্ট করে এখানে আসবেন, তাদের অবশ্যই চা কফির দাওয়াত রয়েছে। এখানে আসলে কিন্তু চা কফি খেয়ে যেতে পারবেন। তাই দেরি না করে এখানে একটু আসবেন, তারপর হচ্ছে বাথটাবগুলো দেখে যাবেন, ভালো লাগলে কিনবেন। আরেকটা কথা আমি প্রথমে বলেছিলাম, বড় বড় ফ্ল্যাট অনেকেই তৈরি করেন, বাসা বাড়ি তৈরি করেন, কিন্তু তারা ভালো মানের কিন্তু বাথটাব পান না বাথরুমের জন্য। তো তাদের জন্য কিন্তু আমরা আজকে নিয়ে এসেছি। অনেক প্রবাসীরা রয়েছেন যারা এরকম নিজের টাকা, পরিশ্রমের টাকা কিন্তু বড় বড় ফ্ল্যাট, বাসা বাড়ি তৈরি করেন, তারা কিন্তু ভালো মানের বাথরুমের জন্য বাথটাব পান না। তো তাদের জন্য কিন্তু আজকে আমরা নিয়ে এসেছি অ্যাপোলো বাথ, যেখানে পাবেন আপনাদের চাহিদা মতো যে কোনো ধরনের বিভিন্ন ডিজাইনের কয়েকটি সাইজের, এখানে অনেক ধরনের সাইজও রয়েছে। আপনারা আপনাদের পছন্দ মতো, চাহিদা মতো সাইজ দিয়েও নিতে পারেন, কালার দিয়ে নিতে পারেন। আমাদের ভাই বলেছেন অ্যাভেলেবেল কালার রয়েছে, আপনারা চাইলে সেই কালারগুলো দিয়েও আপনারা নিতে পারবেন। তো যে যেখান থেকে রয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। পাশাপাশি আরেকটা কথা বলে রাখি, লোকেশনটা হচ্ছে, আবার বলতেছি, গাজী বুরহানুদ্দিন রোড, মেন্দিবাগ, সিলেট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদেরকে একবার হলেও এখান ঘুরে এসে দেখার অনুরোধ রইল, সবাই দেখে যাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।